নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজকের দিনের বারোটি রাশিফল সম্বন্ধে এবং লগ্নফল সম্বন্ধে আলোচনা শুরু করব। চলুন সরাসরি ভিডিওর বিস্তারিত আলোচনা করা যাক। প্রত্যেকটি রাশি এবং লগ্নের ক্ষেত্রে শুভ সময় এবং শুভ সংখ্যা সম্পর্কে অবশ্যই আলোচনা করব এবং কোন কোন রাশির আর্থিক প্রাপ্তি যোগ রয়েছে বিস্তারিত আলোচনা করার সময় আপনারা রাশি এবং লগ্নফলটি ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক করে দিবেন এবং দৈনিক রাশিফলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, তাতে আপনারা মহাদেবের কৃপা আশীর্বাদ সর্বদা পাবেন। আপনাদের জীবনে সমস্ত সংকট, দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে আজকের দিন সম্পর্কে আলোচনা করে নিই। আজ আটই জুন দু হাজার চব্বিশ সাল শনিবার, বাংলায় পঁচিশে জ্যৈষ্ঠ চৌদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনের সূর্য উদয় হবে সকাল চারটা তিপ্পান্ন মিনিট আটচল্লিশ সেকেন্ডে এবং অস্ত যাবে বিকাল ছটা সতেরো মিনিট তেতাল্লিশ সেকেন্ডে। আজকের দিনের চন্দ্র উদয় হবে সকাল ছটা সাত মিনিট উনপঞ্চাশ সেকেন্ডে এবং অস্ত যাবে রাত্রি আটটা বাইশ মিনিট দশ সেকেন্ডে। আজকের পক্ষ থাকছে শুক্লপক্ষ, তিথি থাকছে দ্বিতীয়া, নক্ষত্র থাকছে আদ্রা, করণ থাকছে কৌলভ, যোগ থাকছে গণ্ডযোগ। আজকের দিনের অশুভ সময় বা রাহুকাল থাকতে চলেছে দিন পাঁচটা সাতচল্লিশ মিনিট উনতিরিশ সেকেন্ড থেকে ছটা একচল্লিশ মিনিট পাঁচ সেকেন্ড পর্যন্ত, দিন একটা ষোলো মিনিট একুশ সেকেন্ড থেকে দুটা ছাপ্পান্ন মিনিট পঞ্চাশ সেকেন্ড পর্যন্ত, দিন চারটা তিপ্পান্ন মিনিট চুয়ান্ন সেকেন্ড থেকে ছটা চৌত্রিশ মিনিট তেইশ সেকেন্ড পর্যন্ত, দিন চারটা সাঁইত্রিশ মিনিট উনশি উনিশ সেকেন্ড থেকে ছটা সতেরো মিনিট উনপঞ্চাশ সেকেন্ড পর্যন্ত এবং রাত্রিতে থাকছে ছটা সতেরো মিনিট উনপঞ্চাশ সেকেন্ড থেকে সাতটা সাঁইত্রিশ মিনিট উনিশ সেকেন্ড পর্যন্ত এবং রাত্রি তিনটা চৌত্রিশ মিনিট তেইশ সেকেন্ড থেকে চারটা তিপ্পান্ন মিনিট চুয়ান্ন সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকুন।
ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকবেন, ততটাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। আজকের দিনের শুভ কাজ করতে হলে শুভ সময় অবশ্যই দরকার। আজকের দিনের শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে দিন তিনটা সাঁইত্রিশ মিনিট দুই সেকেন্ড থেকে ছটা সতেরো মিনিট উনপঞ্চাশ সেকেন্ড পর্যন্ত, দিন চারটা তিপ্পান্ন মিনিট চুয়ান্ন সেকেন্ড থেকে পাঁচটা সাতচল্লিশ মিনিট উনিশ সেকেন্ড পর্যন্ত, দিন নটা একুশ মিনিট বাহান্ন সেকেন্ড থেকে বারোটা দুই মিনিট উনচল্লিশ সেকেন্ড পর্যন্ত। রাত্রিতে থাকছে সাতটা বেজে তেরো সেকেন্ড থেকে সাতটা বিয়াল্লিশ মিনিট সাঁইত্রিশ সেকেন্ড পর্যন্ত, রাত্রি এগারোটা চৌদ্দ মিনিট উনচল্লিশ সেকেন্ড থেকে একটা একুশ মিনিট বাহান্ন সেকেন্ড পর্যন্ত এবং রাত্রি দুটা ছেচল্লিশ মিনিট একচল্লিশ সেকেন্ড থেকে চারটা তিপ্পান্ন মিনিট চুয়ান্ন সেকেন্ড পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো কাজ বা গুরুত্বপূর্ণ কাজের পরিকল্পনা করলে আপনারা ভালো ফলাফল পেতে পারেন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের জন্য এই সময় সমস্ত গুরুত্বপূর্ণ কাজ, শুভ কাজ বা মাঙ্গলিক কাজ আপনারা করতে পারেন। এতে আপনাদের জীবনে সুখ শান্তি ফিরে আসবে। এবার আলোচনা করা যাক মেষ থেকে মীন রাশি বারোটি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে এক এক করে আলোচনা শুরু করা যাক। মেষ রাশি ও মেষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে একটি আমোদ প্রমোদ এবং মজার দিন। আজকে সাফল্যের সূত্রই হলো এমন মানুষের উপদেশে পয়সা লাগানো যারা উদ্ভাবনীমূলক এবং যাদের ভালো অভিজ্ঞতা আছে। দূরের জায়গার আত্মীয়রা আজ আপনার সাথে যোগাযোগ করতে পারেন। যারা তাদের প্রেমিক থেকে দূরে থাকেন তারা আজ তাদের গভীরভাবে মিস করতে পারেন। এ কারণে আপনি রাতে আপনার প্রিয়জনের সাথে ফোনে ঘণ্টাখানেক কথা বলতে পারেন। আজকে কোনো কথা দেবেন না যদি কথা রাখতে না পারেন। ফাঁকা সময়ের সঠিক ব্যবহার হওয়া উচিত, কিন্তু আজকে আপনি আজকের এই সময়ের দুর্ব্যবহার করবেন আর সেটার জন্য আপনার মেজাজও খারাপ হয়ে যাবে।
আপনি কর্মক্ষেত্রের অভিনন্দন পেতে পারেন। আজকে দুর্গা সপ্তশতী পাঠ করলে পারিবারিক জীবনের সুখ ও সমৃদ্ধি বৃদ্ধি পাবে। আজকের শুভ সময় বারোটা কুড়ি মিনিট থেকে একটা উনত্রিশ মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা পাঁচ। আজকের শুভ রং সবুজ ফিরোজা। আজকের শুভ দিক পশ্চিম। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। বৃষ রাশি ও বৃষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আধ্যাত্মিক দুশ্চিন্তা এবং চাপ আপনার স্বাস্থ্য নষ্ট করতে পারে। আপনার উচিত মানসিক স্বচ্ছতা রক্ষার জন্য বিভ্রান্তি এবং হতাশা এড়িয়ে চলা। আপনি আজ আর্থিক সুবিধাগুলি অর্জনের খুব সম্ভাবনা থাকলেও আপনাকে অবশ্যই অনুদান দিতে হবে, কারণ এটি মানসিক শান্তি অর্জন করবে। আজকে আপনার অত্যাধিক শক্তি এবং অসাধারণ উদ্যম আপনার অনুকূলের ফলাফল আনতে পারে এবং গার্হস্থ্য উত্তেজনা প্রশমিত করতে পারে। আপনি প্রেমিকার ব্যাপারে অনেক কিছু ভুল ভাববেন। আজকে বিশিষ্ট ব্যক্তিদের সাথে আলাপচারিতা আপনাকে ভালো ধারণা এবং পরিকল্পনা এনে দেবে। সফর করার পক্ষে আজকের দিনটি ভালো নয়। ভুল যোগাযোগ আজ একটি সমস্যার সৃষ্টি করতে পারে, কিন্তু বসে এবং কথা বলে আপনি তা সামলাতে সমর্থ হবেন। আজকে ভালো স্বাস্থ্য অর্জন করতে যে কোনো রূপের সোনা বা হলুদ সুতো পরিধান করুন। আজকের শুভ সময় এগারোটা এগারো মিনিট থেকে বারোটা কুড়ি মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা চার। আজকের শুভ রং বাদামি ধূসর। আজকের শুভ দিক পূর্ব। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মিথুন রাশি ও মিথুন রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার মানসিক স্বাস্থ্য রক্ষা করুন, যা আধ্যাত্মিক জীবনের পূর্বশর্ত। মন হলো জীবনের প্রবেশদ্বার, কারণ ভালো বা মন্দ যাই হোক না কেন মনের মাধ্যমেই আসে। এটি জীবনের সমস্যাগুলি সমাধানে সাহায্য করে এবং কাউকে প্রয়োজনীয় চেতনার আলোয় ভূষিত করে।
আজকে আপনার অবাস্তব পরিকল্পনার ফলে অর্থের অভাব দেখা দিতে পারে। বাচ্চাদের নিজেদের পড়াশোনা এবং ভবিষ্যৎ পরিকল্পনা মনোযোগী হওয়া দরকার। কারোর কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উচ্ছল মেজাজে রাখবে। যদি আপনি একদিনের ছুটিতে যেতে চান তাহলে চিন্তা করবেন না, কারণ আপনার অনুপস্থিতিতেও সব কিছু মসৃণভাবেই চলবে। যদি কোনো অজানা কারণে কোনো সমস্যা দেখা দেয় তাহলে আপনি ঘুরে এসে এটি সহজেই ঠিক করবেন। আজকে লেখালেখিতেও যত্নশীল হওয়া দরকার। আজ আপনি এবং আপনার স্ত্রী সত্যি গভীর ভাবপূর্ণ রোমান্টিক কথা বলবেন। আজকে আপনি যদি আর্থিকভাবে সবল হতে চান তাহলে আপনার স্ত্রীকে সম্মান করুন। আজকের শুভ সময় একটা উনতিরিশ মিনিট থেকে দুটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা দুই। আজকের শুভ রং রূপালী এবং সাদা। আজকের শুভ দিক উত্তর। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কর্কট রাশি ও কর্কট রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার উদ্দীপনা বাড়িয়ে তুলতে আপনার মনে এক উজ্জ্বল, সুন্দর এবং গৌরবজনক ছবি প্রবেশ করান। আপনি আজ এই সত্যটি বুঝতে পারবেন যে বিনিয়োগ প্রাশ্রয়ী আপনার জন্য খুব উপকারী হিসাবে প্রমাণিত হয়। যে কোনো পুরনো বিনিয়োগ আপনার দ্বারা প্রস্তাবিত লাভজনক রিটার্ন হিসাবে ফিরে আসবে। আজকে আপনার পরিবারের সদস্যদের সাথে আপনার সমস্যাগুলি ভাগ করে নেয়ার মাধ্যমে আপনি হালকা মাথা ব্যথা অনুভব করেন। তবে আপনার অহংকার আপনাকে অসংখ্য গুরুত্বপূর্ণ জিনিস ভাগ করতে দেয় না, যা সঠিক নয়। এটি করলে ঝামেলা বাড়বে কেবল। আজকে প্রেমে অপ্রত্যাশিত মোড় আসতে পারে। আপনি আজ কর্মক্ষেত্রে সত্যিই দারুণ কিছু করতে পারেন। আপনি আজকে আপনার সহকর্মীর সাথে সন্ধেবেলায় সময় কাটাতে পারেন, যদিও শেষে আপনার মনে হবে আপনি তার সাথে নিজের সময় নষ্ট করলেন আর কিছুই না।
আজ আপনি এবং আপনার স্ত্রীর সত্যি গভীর ভাবপূর্ণ রোমান্টিক কথা বলবেন। আজকে পারিবারিক সুখ বাড়াতে মদ খাবেন না, কারণ সূর্য সাত্ত্বিক গ্রহ এবং তামসিক বস্তুর প্রতি বিরূপ হন। আজকের শুভ রং সোনালি এবং হালকা হলুদ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। সিংহ রাশি ও সিংহ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে বাচ্চারা আপনার সন্ধেটা উজ্জ্বল করবে। নিষ্প্রাণ আর কর্মব্যস্ত দিনকে বিদায় জানাতে একটি সুন্দর ডিনারের পরিকল্পনা করুন। ওদের সঙ্গে আপনার শরীরকে চাঙ্গা করে দেবে। আজকে একাধিক উৎস থেকে আর্থিক লাভ হবে। আপনার স্ত্রীর সাথে ভালো বোঝাপড়া ঘরের সুখ শান্তি এবং সমৃদ্ধি আনবে। কামদেব আপনাকে আপনার জীবনে প্রেমের ঝর্ণা বয়াতে অগ্রধাবন করবে। আজকে আপনার যা দরকার তা চারপাশে কি ঘটছে সেই থেকে সচেতন হতে হবে। অতিরিক্ত কাজ থাকা সত্ত্বেও আজকে কর্মক্ষেত্রে আপনার মধ্যে ফুর্তি দেখা যেতে পারে। আজকে আপনি সময়ের আগেই কাজ শেষ করে ফেলতে পারেন। আজকে আপনার বিনা কোনো কারণে কিছু লোকের সাথে গণ্ডগোল হতে পারে, তার জন্য আপনার মেজাজ তো খারাপ হবেই, তার সাথে আপনার মূল্যবান সময়ও খারাপ হবে। যখন আপনার সঙ্গী সত্যি অসাধারণ হয়, তখন জীবন সত্যি সম্মোহিত হয়ে যায় এবং আপনি আজ তা অনুভব করতে পারবেন। আজকে লাল কার্পেট বা লাল বিছানার চাদর ব্যবহার করুন। আজকের শুভ রং সোনালি এবং লাল। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কন্যা রাশি ও কন্যা রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনি খুব সক্রিয় এবং চটপটে থাকবেন। আপনার স্বাস্থ্য আজ আপনাকে পুরোপুরি সমর্থন করবে। যদি আপনি একটু বাড়তি টাকা পয়সা উপার্জনের উপায় খুঁজছেন, তাহলে নিরাপদ আর্থিক পরিকল্পনাগুলিতে বিনিয়োগ করুন।
আজকে সম্পর্কগুলির সাথে সম্বন্ধ এবং বন্ধন পুনর্জীবিত করার দিন। আপনাকে আর আপনার প্রেমমূলক কল্পনাকে স্বপ্ন দেখার প্রয়োজন নেই, সেগুলি আজ সত্যি হতে পারে। আজকে সাফল্য নিশ্চিতভাবেই আপনার, যদি আপনি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি একে একে করেন। আপনাদের মধ্যে কেউ কেউ দূরযাত্রার উদ্যোগী হবেন, যা ক্লান্তিকর হলেও অত্যন্ত লাভজনক হবে। এটা আপনার সম্পূর্ণ বিবাহিত জীবনের সবচেয়ে সুখকর দিন হবে। আজকে সর্ষে তেলে নিজের প্রতিচ্ছবি দেখে সেই তেল দিয়ে আটার তৈরি মিষ্টি বল ভাজুন ও তা পাখিকে খাওয়ান। এর ফলে আপনার আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। আজকের শুভ রং কালো এবং গোলাপি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। তুলা রাশি ও তুলা রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে কিছু আমোদ প্রমোদের জন্য অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন। আপনি কমিশন, ডিভিডেন্ড বা রয়্যালটি থেকে বেনিফিট পাবেন। পরিবার এবং বন্ধুদের সাথে আনন্দমুখর সময়। আজকে সতর্ক থাকুন, কেউ আপনার সাথে প্রেমের ছল করতে পারে। বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য ভালো দিন, কিন্তু যদি আপনি কর্মরত হন তাহলে ব্যবসায়িক কারবারগুলিকেও আপনাকে মন দিয়ে দেখতে হবে। আজকে আপনার আলাপচারিতায় অকৃত্রিম হন, কারণ কথায় সততা না থাকলে কোনো কাজ হবে না। যেমন দাম্পত্য জীবন সে চেয়েছিল তা না হওয়ার জন্য আপনার স্ত্রী আপনার উপর রেগে ফেটে পড়তে পারেন। আজকে কর্মজীবন ভালো যাবে না, বিবাহিত জীবনে দুঃখে ভরপুর হতে পারে। আজকে আপনার প্রেম সম্পর্ক আরও মজবুত করতে কুকুরকে বাটি ভর্তি দুধ খাওয়ান। আজকের শুভ রং নীল এবং বাদামি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
বৃশ্চিক রাশি ও বৃশ্চিক রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজ শান্ত, উদ্বেগমুক্ত থাকুন। ব্যাংকিং কারবার খুব সতর্কতার সাথে সামলাতে হবে। ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালির মুলতুবি থাকা কাজগুলি শেষ করার জন্য আজ একটি অনুকূল দিন। আজকে প্রেমের সম্মুখীন হওয়া অত্যন্ত উত্তেজক হলেও বেশিক্ষণ তা টিকবে না। নতুন ধারণাগুলি ফলদায়ক হবে। সময়ের সাথে সাথে চলার সাথে আপনজনদের সময় দেওয়াও দরকার। এই কথাটা আজকে আপনি বুঝতে পারবেন, কিন্তু তবুও আপনি আপনার বাড়ির লোকেদের যথেষ্ট সময় দিতে পারবেন না। আজ আত্মীয় আপনাদের বৈবাহিক সুখের ক্ষতির কারণ হতে পারেন। আজকের দিনে আপনার আর্থিক সংকট দেখা দিতে পারে। প্রেম জীবনে অশান্তি দেখা দিবে এবং বিবাহিত জীবন ভালো যাবে না। আজকে আপনার প্রেমিক বা প্রেমিকাকে রূপার আংটি উপহার দিন, প্রেম জীবনের শান্তি ফিরে আসবে। আজকের শুভ রং রূপালী এবং গেরুয়া। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। ধনু রাশি ও ধনু রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আয়েশ করার জন্য ঘনিষ্ঠ বন্ধুবান্ধবদের সাথে কিছু সময় কাটান। আজ ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আজ এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে। গার্হস্থ্য জীবন থাকবে শান্তিপূর্ণ এবং প্রশংসার যোগ্য। আজকে প্রেমের সুযোগগুলি স্পষ্ট কিন্তু ক্ষণস্থায়ী হবে। আজ আপনি অফিসে যে কাজ করছেন তা আগামী সময়ে ভিন্নভাবে আপনার উপকারে লাগবে। মতামত চাইলে দেবেন, লজ্জা পাবেন না, এতে আপনি প্রশংসাই পাবেন। অনেক গড়পড়তা দিনের পরে আপনি এবং আপনার স্ত্রী আবার একে অপরের প্রেমে পড়তে পারবেন। আজকের দিনে উত্তম স্বাস্থ্যের জন্য পায়েস সেবক সেবন করুন। আজকের শুভ রং সাদা এবং ক্রিম। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
মকর রাশি ও মকর রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে যখন আপনি কোনো অভিমত দিচ্ছেন তখন অন্যদের অনুভূতির বিশেষ যত্ন নিন। আপনার দ্বারা নেওয়া কোনো ভুল সিদ্ধান্ত যে শুধু তাদেরকে বিপরীতভাবে প্রভাবিত করে তাই নয়, বরং আপনাকেও মানসিক চাপ দেবে। আজকে আশীর্বাদ এবং সৌভাগ্য আপনার পথে আসায় এবং অতীতের কঠোর পরিশ্রমগুলি ফল আনায় ইচ্ছাগুলি পূর্ণ হবে। আপনার সন্তানেরা আপনাকে খুশি রাখার জন্য তাদের সেরাটা দেখাতে পারে। আজকে একে অপরকে ভালো করে জানা এবং বোঝার জন্য আপনি আপনার প্রিয়জনের সঙ্গে সময় ব্যয় করুন। যদি আপনি আপনার কর্মক্ষেত্র আরও উন্নত করতে চান তাহলে কাজের মধ্যে আধুনিকতা নিয়ে আসার চেষ্টা করুন, আর তার সাথেই কাজকে একটি নতুন পদ্ধতির সাথে রূপ নতুন রূপ দিন। আজকে এই রাশির লোকেরা খুব কৌতূহলদীপক হয়। এরা কখনো লোকেদের মাঝখান থেকে খুশি কেড়ে নেয়, তো কখনো একা থেকে। যদিও একা থাকা এতটা সহজ নয়, তবুও আজকে আপনি নিজের জন্য কিছু সময় বার করতে পারবেন। আজকে আপনি কর্মক্ষেত্রে যে সমস্ত কঠিন কাজ করছেন আজ সেগুলি ফিরে পাওয়ার সময়। আজকে আপনার ইষ্ট দেবতার পূজা করুন এবং জপ করুন, এতে আপনার কর্মজীবন এবং বিবাহিত জীবনের সুন্দর হয়ে যাবে। আজকের শুভ রং কেশর এবং আকাশি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কুম্ভ রাশি ও কুম্ভ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজ আপনি আপনার আশার জাদুর মন্ত্রের কবলে। আজকে জমি জমায় বিনিয়োগ করা লাভদায়ক হবে। আজকে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ লোকেদের মধ্যে আপনার উদ্দেশ্য বোঝাতে অসুবিধা হবে। কারোর কারোর জন্য নতুন প্রেম আপনার উদ্দীপনাকে জাগিয়ে তুলবে এবং আপনাকে এক উচ্ছল মেজাজে রাখবে। আজকে কোনো নতুন কাজ শুরু করার আগে আপনার সেই ব্যাপারে কোনো অভিজ্ঞ লোকের সাথে কথা বলা দরকার। যদি আজকে আপনার কাছে সময় থাকে তাহলে এই কাজের অভিজ্ঞ ব্যক্তির সাথে দেখা করে নিন যে কাজ আপনি শুরু করতে যাচ্ছেন।
আজকের দিনটি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের সেরা ইভেন্ট হতে পারে। আপনি যখন স্বাভাবিকের তুলনায় আপনার পরিবারের সাথে কিছুটা বেশি সময় ব্যয় করেন, তখন সর্বদা কিছুটা ঘর্ষণ হওয়ার সম্ভাবনা থাকে। আজ এই ঘর্ষণ এড়ানোর চেষ্টা করুন। আজকে পারিবারিক জীবনে সুখ ও শান্তির জন্য কন্যা, পিসি, মাসি ও ভাইয়ের স্ত্রীকে বিভিন্নভাবে সাহায্য করুন। আজকের শুভ সময় একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটা তিপ্পান্ন মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা এক। আজকের শুভ রং কমলা এবং সোনালি। আজকের শুভ দিক উত্তর। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মীন রাশি ও মীন রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে অসীম জীবনের সমৃদ্ধশালী জাঁকজমক উপভোগ করে আপনার জীবনকে আরও মহিমান্বিত করে তুলুন। আজকে দুশ্চিন্তার অনুপস্থিতি এই দিশায় প্রথম পদক্ষেপ। আর্থিক উন্নতি নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে, কিন্তু একই সময়ে ব্যয়ও ঊর্ধ্বমুখী হবে। যদি আপনি অত্যাধিক উদারতা দেখান তাহলে ঘনিষ্ঠ মানুষেরা অন্যায়ভাবে আপনার সুযোগ নিতে পারে। আপনার প্রেম জীবনে ছোটোখাটো তিক্ততা ভুলে যান। আজকে ভালোবাসার ছলনা সমস্ত দিন আপনাকে আবদ্ধ করে রাখবে। শুধুমাত্র সুখ অনুভব করুন। আরও কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর এবং চাপপূর্ণ প্রমাণিত হবে। আজকে আপনি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিবাহিত জীবনের জোকস পেতে পারেন, কিন্তু আজ আপনি সত্যি আবেগপ্রবণ হয়ে যাবেন যখন আপনার বিবাহিত জীবন সম্পর্কে চমকপ্রদ সুন্দর ঘটনা উপরিভাবে আসতে থাকবে। আজকে কোনো পাঁচ বছরের কন্যাকে সবুজ রঙের মিষ্টি প্রদান করলে পরিবারের সুখ ও শান্তি আসবে। আজকের শুভ সময় তিনটা আটচল্লিশ মিনিট থেকে পাঁচটা দুই মিনিট পর্যন্ত। আজকের সৌভাগ্যশালী সংখ্যা আট। আজকের শুভ রং কালো এবং নীল। আজকের শুভ দিক পশ্চিম। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
আজকের এই বিস্তারিত মেষ থেকে মীন রাশি বারোটি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে আলোচনা শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং কমেন্ট বক্সে বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুল করবেন না। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সবার প্রথমে আপনার মোবাইলের হোম স্ক্রিনে পৌঁছে যেতে পারে। আর অবশ্যই কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, যাতে করে আপনার জীবনে সমস্ত সমস্যা দূর হয়ে যেতে পারে। এই মেষ থেকে মীন বারোটি রাশিফল সম্পর্কে বিস্তারিত আলোচনা শেষ করার আগে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটি সবার ভালো কাটুক, ঈশ্বর আপনাদের সবাইকে ভালো রাখুক এবং সুস্থ রাখুক।